দুনিয়াতে বাবা নাই এই শব্দটা শুনতে আসলে কষ্ট, বুক ফেটে যায়। প্রত্যেকটা ছেলে যখন বাবা বলে ডাক দেয়, আমারও মন চায় একটু ডাকি, কিন্তু ডাকার মতো তো আসলে নাই। ছোট্টবেলায় কত কিছু আবদার করতাম বাবার কাছে, এটা সেটা আবি যাবি সব কিছু দেখা গেছে যে কম বেশি সে আবদার পূরণ করতো, যেভাবে হোক, এনিহাউ।
মাকে নিয়ে কি স্বপ্ন দেখে?
মাকে নিয়ে আমার স্বপ্ন হচ্ছে যতদিন বাইচে আছি মারা যাওয়ার আগ পর্যন্ত থাকে আর কি, এতটুকু আমার ইচ্ছা।
মাকে কতটুকু ভালোবাসে?
অবভিয়াসলি ভালোবাসি, ভালোবাসবো না কেন? প্রত্যেকটা ছেলে মেয়ে যেমন ভালোবাসে তেমন ভালোবাসি। মা বাবার জন্য তো ভালোবাসা অসীম, ওটা বলার বাইরে।
ভাবি কেমন ভালোবাসে তার শাশুড়িকে?
ভালোবাসে আসলে ছেলে যেমন ভালোবাসে, বউ তো অতটুকু ভালোবাসতে পারে না, তারপরে যতটুকু চেষ্টা করে যতটুকু সম্ভব সেক্ষেত্রে আর কি।
মাকে বলা হয়নি এমন কোনো কথা আছে?
যে তোমাকে ভালোবাসি ওইটাই হচ্ছে লাস্ট কথা, এটা সবাই বলে। বাবার জন্য বলা হয় না কি, বেসিক্যালি আমার বাবা নেই, মারা গেছে, তাকে খুব মিস করি। হ্যাঁ, প্রত্যেকটা ছেলে যখন বাবা বলে ডাক দেয়, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমারও মন চায় একটু ডাকি, কিন্তু ডাকার মতো তো আসলে নাই, ওরকম পরিবেশ নাই, মানুষটাই নেই। মানুষটা থাকলে অবভিয়াসলি তাকেই অন্যরকম ভালোবাসতাম।
প্রত্যেকটা সন্তানের জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য বাবাটা থাকা খুব একটা দরকার কিনা?
অবভিয়াসলি বাবা হচ্ছে ফ্যামিলি বট গাছ, তো সেক্ষেত্রে অবশ্যই থাকা দরকার।
বাবা যে নাই কেমন অনুভূতি হয়?
অনুভূতির কথা বলতে গেলে বাবা নাই এই শব্দটা শুনতেই যেন কষ্ট, বুক ফাইটা যায়। বাবা নাই, দুনিয়াতে বাবা নাই এই শব্দটা শুনতে আসলে কষ্ট, বুক ফাইটা যায়। নিজের অনুভূতির কথা না বললেই না, যে ছোট্টবেলায় বাবা কত কিছু আবদার করতাম বাবার কাছে, এটা সেটা আবি যাবি সব কিছু দেখা গেছে যে কম বেশি সে আবদার পূরণ করতো যেভাবে হোক, এনিহাউ। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওরকমভাবে করতে পারি না। তো আমরা এখন উপলব্ধি করি আসলে যে বাবা থাকলে কতটুকু কি করতো, সেক্ষেত্রে আমাদের সন্তানের ক্ষেত্রে আমরা এগুলো করতে পারি না।
বাবার সবচাইতে কোন স্মৃতিটা বেশি মনে পড়ে?
প্রতিদিন সন্ধ্যা হইলে বাবার কাছে কিছু আবদার করতাম খাওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে সে আমাকে বলতো যে তুমি ওই জায়গায় চলে আইসো, ওই জায়গায় চলে আসলে হোটেলের মালিকরা তো বাবারা কম বেশি চিনতো যে আমার ছেলে আসলে কিন্তু এটা সেটা দিয়ে দিয়েন। এই জিনিসগুলো আমি খুব মিস করি, সন্ধ্যার খাবারটা অন্তত পক্ষে।
বাবা মারা গেছে তখনকার আপনার বয়স কত ছিল?
বাবা যখন মারা যায় তখন আমি HSC complete করি আর কি। এরপরে আর স্টাডি ভাবে আমার করা হয় নাই, কারণ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে দেখা গেছে যে কম বেশি আমার হাল ধরতে হয়েছে। তো হাল ধরতে গেলে একটা ছেলে যখন বড় হইতে যায়, হাল ধরতে যায়, তো ছেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। তো অবভিয়াসলি আমি ওইরকম করছি,
আপনার জীবনে সবচাইতে বেশি কষ্টটা কে দিয়েছে?
ওরকম এখন পর্যন্ত কেউ দেয়নি, এখন আমি ওইরকম কষ্ট পাইনি। সেই ক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ আমি এরকম হাসি খুশি থাকবো, আল্লাহ যতদিন জীবিত রাখছে। অনুভূতি সবসময় আমার ভালো থাকে, সেক্ষেত্রে আজকেও ভালো লাগতেছে।
এবং বেবিরে নিয়ে ঘুরলে সবারই ভালো লাগে। ইভেন আমার শ্বশুরবাড়ির পাশে, তো আমার এই জায়গায় প্রতিদিনই আসা হয় কম বেশি এবং ঘোরাও হয়।
লাইফে সবচেয়ে বেশি কোন স্বপ্নটা বেশি দেখেন?
আমার ইচ্ছে ছিল আমি মডেল হব, সেক্ষেত্রে আল্লাহ আমাকে তৌফিক দান করছে এবং মডেল বানাইছে এবং মডেল হয়েছি, অলরেডি কাজ করতেছি অনেকগুলোতে এবং ফ্যাশন হাউসগুলো কাজ করতেছি, র্যাম্পেও কাজ করতেছি।
আচ্ছা, মডেল হওয়ার চিন্তা কেন আসলো?
এটা মানুষের ইচ্ছা থাকে না, ছোটোকাল থেকে একটা ইচ্ছা থাকে। তা আমার ইচ্ছা ছিল অ্যাজ এ মডেল হিসেবে কাজ করব।
বাবা মা কি স্বপ্ন দেখত?
বাবা মার স্বপ্ন ছিল যে ছেলে বড় বিজনেসম্যান হবে, সেক্ষেত্রে বড় বিজনেসম্যান না হয়ে উল্টাটা হয়ে গেছে আর কি, অ্যাজ এ মডেল হিসেবে কাজ করতেছি।
এই পর্যন্ত আসলেন, সবচেয়ে বেশি সাপোর্ট কে করেছে?
এই পর্যন্ত আসা সাপোর্ট একমাত্র আমার মার অবদান, এটা না বললেই নয়। এবং ইভেন এখনও সে সাপোর্টই করে যাচ্ছে, তুমি কাজ করে যাও, ইনশাল্লাহ আমি দোয়া করি তুমি আরও আগায় যাবা।
মা কোন ধরনের উপদেশগুলো বেশি করে?
ওই যে রাত বিরাতে বাইরে যেতে নিষেধ করে, এবং আজকাল তো দিনকাল তো ভালো না, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওইগুলো নিষেধাজ্ঞাই বেশি, যে তুমি রাতের বেলা বাইরে যেও না, ঠিক আছে।